সবাই কেমন আছো? ও বাল মশা।
মশাই যদি কি কয় বেটা, কয় বেটা ইউটিউবে ছাড়মু, কয় বেটা করে বা ইউটিউবে ছাড়মু রে বা, তুই বুঝোস না কেন?
ও আমি যা পাই না, না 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 আমি তো পাই না, না না, বুঝার লাগে না, আমি তো আমি তো ভিডিও করি না।
কয়ালা রে না, তুই কয়ালা ভিডিও করলে বেটা ভাইরাল হয়ে যাবি, কয়ালা কয়ালা ভাই কয়ালা, তুই বেটা বুঝোস না বেটা, তুই ভিডিও করবি আর ভাইরাল।
হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? বুঝছেন?
তারপর
এরপর কি দেখো
ক মা, তুই সুন্দরভাবে বুঝাই কইবি লাইক কমেন্ট করার জন্য।
না, আমি বুঝাই পাই না।
তুই কইবি না বেটা, তুই না করলে বেটা লাইক কমেন্ট করবো।
সবাই লাইক, সাসপেন্ড, কমেন্ট।
আচ্ছা যাই হোক, তুই যতটুকু কইছ এতটুকুই বেশি, ধন্যবাদ। ঠিক আছে, তো ভিডিওটা মনে কর ভাইরাল হয়ে যাবো আজকে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আর মামা বাইক না যে বসকিন বসকিন নি কয় মামা বাইক না কিতা কয়,
মামু বাইক না
মামা বাইক না ফাইটার, হ্যাঁ মামা বাইক না ফাইটার নাকি দা না, মামা বাইক না যেখানে বিপদ নাই সেখানে, সেটা ক সুন্দরভাবে ক।
বিপদ নাই সেখানে, মামু বাইক না যেখানে বিপদ নাই সেখানে। হ্যাঁ মোটু এদিকে আয়।
গুড। হ্যাঁ মোটু নি,
হ্যাঁ মোটু ক ক সাসপেন্ড কর, এদিকে আয়।
এ মোটু দিকে মোটু দিকে মোবাইল নিচ্ছে।
এ তোর কি রে
আচ্ছা এখনই দিয়ে যা, এখন কিছু আর কিছু কইবি নি?
না আর কি দেখো না কিছু
আর কিছু কর নাই। ঝিঙা খাইছে হইছে নি, ভাত খাইছে নি, কিতা দিয়া খাইছে ঝিঙা,
খাইছো? খাইবা কিরা দিয়া খাইছো?
মাছ মাংস।
মাছ না মুরগি?
আচ্ছা ঠিক আছে মামা অগল, ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দিবা। আর এখনের যে ভিডিওটা সেটা মনে করেন একের ভিডিও, ঠিক আছে?
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে।